বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা ও বাঙালিদের উপর চলতে থাকা বিদ্বেষমূলক চক্রান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে গলসি এক নম্বর ব্লকের পুরসা গ্রামে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। পোতনা পুরসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ মিছিলে যোগদান করেন বিভিন্ন অঞ্চলের তৃণমূল কর্মীবৃন্দ। আজ সাতাশে জুলাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই মিছিল সংগঠিত হয়। মিছিলটি শুরু হয় পুরসা ডিভিসি মোড় থেকে এবং সেখান থেকে গ্রাম পরিক্রমা করে মাঝের পুলের এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ সারথী মণ্ডল, যিনি সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের নীতির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বাংলা ভাষীদের বিরুদ্ধে বিজেপি যে প্ররোচনামূলক প্রচার চালাচ্ছে তা অত্যন্ত নিন্দনীয়। বাংলা এবং বাঙালিদের গর্ব রক্ষা করতে আমরা সর্বদাই প্রস্তুত। এই প্রতিবাদ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ ইমামুল হক, পঞ্চায়েত সদস্য শেখ গোলাম মোর্তজা সহ বিভিন্ন জনপ্রতিনিধি ছাড়াও অঞ্চলের বহু তৃণমূল কর্মী ও সমর্থক। তৃণমূল নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, বাংলা ভাষা, সংস্কৃতি এবং পরিচয়ের উপর যে আক্রমণ চলছে তার বিরুদ্ধে আমরা প্রয়োজন হলে আগামী দিনেও বৃহত্তর আন্দোলন করব। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
আপনারা জানেন যে আগামী ইয়ে গত একুশে জুলাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন যে পশ্চিম বাংলায় যারা মানুষ, যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছে, তাদেরকে বাংলা ভাষায় কথা বলার জন্য এবং বাঙালি পরিচয় দেওয়ার পরে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, মিথ্যা কেসে বিভিন্ন জেলায় তাদেরকে থানাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। তার বিরুদ্ধে এবং বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেই মাতৃভাষা রক্ষা করার দায়িত্ব আমাদের বাঙালিদের। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের যে স্বৈরাচারী সরকার আছে, সেই সরকারকে বুঝিয়ে দেওয়ার জন্য যে বাংলা আমাদের মাতৃভাষা, বাংলার ওপর অত্যাচার আমরা কোনোভাবে মেনে নেব না এবং বাঙালিদের ওপর অত্যাচার, সর্বোপরি বাংলা ভাষার ওপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে তিনি মিছিলকে সংগঠিত করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তার জন্য আজকে আমাদের এই মিছিল।
এই পথসভায় কি বক্তব্য রাখলেন?
এখানে আমরা যারা বাঙালি আছি, পশ্চিম বাংলার সমস্ত মানুষ যারা বাঙালি, তারা আজকে এই মিছিলে শপথ নিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন বাংলা ভাষাকে রক্ষা করতে হবে, সর্বোপরি বাঙালিদের রক্ষা করতে হবে। তার জন্য আমরা আজকের এই মিছিলে সূচনা করলাম। আগামী দিনে গলসি এক নম্বর ব্লক জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি এবং সমস্ত মানুষকে সংগঠিত করে এই বিজেপি সরকারকে আবার একবার বুঝিয়ে দেবো যে পশ্চিম বাংলায় যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের মাতৃভাষা, এখানে অন্যান্য ভাষার মানুষের যেমন জায়গা আছে সেরকম বাংলা ভাষারও একটা জায়গা আছে।
পার্থ মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ, গলসি পঞ্চায়েত সমিতি।
একটা প্রতিবাদ সভা ছিল পদনাপুরসা অঞ্চলের অন্তর্গত পুরসা গ্রামে। আমরা প্রতিবাদ সভাটা শুরু করেছিলাম পুরসা ডিবিসি মোড় থেকে, মাঝের পুলে এসে শেষ করলাম। এখানে একটা পথসভা করলাম। আজকের প্রতিবাদ সভা ছিল রাজ্য সরকার, আমাদের সরকার মমতা ব্যানার্জির নির্দেশ ছিল বাংলা ভাষার যে আমরা বলি, সে বাংলা ভাষা বলার জন্য বিজেপি সরকার বাংলা ভাষীদের ওপর যেভাবে অত্যাচার করছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করলাম। আজকের এই প্রতিবাদ সভাতে উপস্থিত ছিল পদনাপুরসা অঞ্চলের সমস্ত সদস্য, প্রধান, উপপ্রধান ও পুরসা গ্রাম তৃণমূল কংগ্রেসের সকল কর্মীবৃন্দ ও অঞ্চলের সকল কর্মীবৃন্দ।
কি বার্তা দিলেন আজকে?
আজকের বার্তা এটাই, আজকে যে প্রতিবাদ সভা আমরা করলাম বাংলা ভাষা বলার জন্য বিজেপি সরকার যে বাংলা ভাষীদের উপর যে অত্যাচার করছে, সেই অত্যাচার যদি বন্ধ না করে এই আন্দোলন বৃহত্তর আন্দোলন আমরা পরিবর্তন পরিণত করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ গুলাম মোর্তজা, আমি পদনাপুরসা পঞ্চায়েতের সদস্য।